আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আমরা ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই ইনশাআল্লাহ। তো আমরা সে হাদিসের দিকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক উমরা আদায়ের পর পরবর্তী উমরা আদায় করার মধ্যবর্তী গুনাহসমূহের জন্য কাফফারা স্বরূপ। আর মকবুল হজের পুরস্কার হলো জান্নাত। হাদিসটি বুখারী, হাদিস নম্বর 1648। মহান রব্বুল আলামিন আমাদেরকে হজ ও উমরা করার তৌফিক দান করুন এবং এগুলো কবুল ও মঞ্জুর করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।